আমরা আসলে এমন কেন? এই যে উত্তরা সাত নম্বর সেক্টরে একটা লোকরে সন্ত্রাসীরা কোপাইলো, তার ওয়াইফ তাকে ডিফেন্ড করার চেষ্টা করলো, তাকে বাঁচানোর চেষ্টা করলো, পরে লোকজন ওই সন্ত্রাসীদেরকে ধরছে কিংবা পুলিশ ধরে থানায় নিয়ে গেছে, এতটুকু পর্যন্ত ঠিকঠাক সব কিছু ছিল। এরপরে হঠাৎ করে দুই দিন পরে দেখা গেল, আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম যে ওই যে মহিলা যেই লোকটাকে ডিফেন্ড করার চেষ্টা করছে, বাঁচানোর চেষ্টা করছে, সেই লোকটা আসলে তার ওয়াইফ না। এক ধরনের নোংরামি শুরু হয়ে গেল, কারণ এই লোকের একটা ওয়াইফ আগে থেকেই ছিল এবং তারা অনেক দিন যাবত আলাদা থাকে এরকম শোনা যাচ্ছে আর কি, কিংবা তাদের ডিভোর্স হয় নাই। আর যেই মহিলাটাকে আপনারা এই ভাইরাল ভিডিওতে দেখছেন, এইটা হলো এই লোকের ওয়াইফ, নতুন ওয়াইফ। কেউ বলছে ওয়াইফ, আবার কেউ বলছে যে তারা প্রেম করে, এখনো বিয়ে করে নাই। আবার ওই মেয়েটা নিজের মুখে বলছে যে আমাদের বিয়ে হয়েছে কিন্তু আমাকে এখনো উঠায় নেয় নাই। এগুলো নিয়ে ফেসবুকে নোংরামি চলতেছে। এই নোংরামির মাঝখানে একটা সত্য লুকায়া যাচ্ছে, সেটা হলো যে এই মহিলাটা তার হাজব্যান্ড হোক আর বয়ফ্রেন্ড হোক, সে তার হাজব্যান্ডকে বাঁচানোর জন্য কুড়াল কিংবা দাও দাওয়ার সামনে আইসা দাঁড়াইছে, যে যে কোনোভাবে সে চেষ্টা করছে যে তার বয়ফ্রেন্ড হোক আর স্বামী হোক তারা বাঁচানোর জন্য। এবং এইটাই আমরা চাই যে বাংলাদেশে শুধু হাজব্যান্ড ওয়াইফ না, রাস্তাঘাটে যখন কোনো এই ধরনের ঘটনা ঘটবে তখন সামনে যারা থাকবে প্রতিটা মানুষের দায়িত্ব কর্তব্য হইলো ওই লোকটাকে সেভ করা আর কি। যাই হোক, নর্মালি আমরা যখন বিপদে কেউ না পড়ি তখন আমরা এই ব্যাপারগুলো সেইভাবে বুঝি না আর কি, যখন নিজের উপরে বিপদ পড়ে তখন আমরা বুঝি। কিন্তু আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো, এই মহিলা, এই লোক, তাদের পরিচয়, তাদের বাড়ি কই, ঘর কই, ঠিকানা কি, বাপ আছে না মা আছে, পোলা আছে না মাইয়া আছে, সে কি করে, হ্যাঁ, তার ঘর বাড়ি, ফেসবুক আইডি, এইগুলো নিয়ে আমরা সবাই ঝাঁপায় পড়ি, সংবাদ মাধ্যম ঝাঁপায় পড়ে, এক শ্রেণীর মানুষরা আছে অনলাইনে বাণিজ্য করার জন্য ঝাঁপায় পড়ে। কিন্তু একবারও কি ওই সন্ত্রাসীদের উপরে কেউ ঝাঁপায় পড়ছে? যেই সন্ত্রাসীরা তাদেরকে কোপাইছে তাদের নাম, তাদের বাড়ি ঘর, চোদ্দ গোষ্ঠী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এগুলো কি তাদের আছে না? তাদের ছেলে মেয়ে আছে কিনা, তাদের বউ আছে কিনা, তাদের গার্লফ্রেন্ড আছে কিনা, এগুলো নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা ম্যাক্সিমাম টাইম আমাদের দেশে ওইটাই হয়, যারা ভিকটিম সবাই শুধু তাদের খবরটা নিতে চায়, যে ভিকটিম, যে ভিকটিমের খোঁজ খবর নিলেই বাণিজ্য হয়, ভিকটিমের খোঁজ নিলে ভিউ হয়, কিন্তু যে ঘটনাটা ঘটায় অরিজিনাল অপরাধী যে, সেই অপরাধীর খোঁজ খবর আসলে কেউ নিতে চায় না। এই সমস্যা যে আমাদের আজকে হয়েছে এখন হয়েছে ব্যাপারটা এরকম না, সারাটা জীবন দেখা আসছি, যখন থেকে অনলাইন চালু হয়েছে তখন থেকেই দেখতেছি যে ভিকটিমের খবর কেউ নিতে চায় না।
মানে ভিকটিমের খবরই সবাই নিতে চায়, কিন্তু যে ঘটনাটা ঘটায় তার খবর কেউ নিতে চায় না। এরকম কেন? আমার ওই মহিলার প্রতি অনেক শ্রদ্ধাবোধ আছে, সে তার বৈধ স্ত্রী হোক, অবৈধ হোক, বান্ধবী হোক, গার্লফ্রেন্ড হোক, যাই হোক, তার প্রতি আমার অনেক শ্রদ্ধাবোধ আছে। আর যেই মহিলা সংবাদ মাধ্যমে এসে বলতেছে যে এটা আমার অরিজিনাল হাজব্যান্ড, আমার সাথে তার ডিভোর্স হয় না, কিন্তু সে আমার খোঁজ খবর রাখে না, মাঝে মাঝে আসে কিংবা এই জাতীয় যে কমপ্লেনটা সে করছে, আমি ওই মহিলাকে বলবো যে আপনি তাহলে এতদিন কি করছেন? আপনার স্বামী তো অনেকদিন যাবৎ আপনি নিজের মুখে বলছেন যে অনেকদিন আপনার সাথে থাকে না, তাহলে এতদিন আপনি কেন আপনার স্বামীর নামে কমপ্লেন কিংবা যা করার আপনি কেন করেন না? এখন যখন একটা ঘটনা ঘটছে তখন কেন আপনাকে এটা বলতে হবে? যাই হোক, এটা সে তার ব্যক্তিগত ব্যাপার, সে বলছে, কিন্তু এই যে এই ঘটনার তলে আসল ঘটনাটা লুকায়া যায় আর কি, আমগো দেশের এরকমই হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।